হায় হায় হায়, এই মাছের মাথা কোনোদিন চোখে দেখছে? হ্যাঁ
সেই চিস্তি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক আমি শহীদ চিস্তি।
এই বড় মাছের মাথাটা কিন্তু আপনিই খেয়ে যাবেন। চাচা, এবার আপনি পেট ভরে খেয়ে নিন, আর অবশ্যই আমার স্বামীর জন্য মন ভরে দোয়া করবেন।
আচ্ছা মা, আমি মনটা বইরা দোয়া করব। এত বড় মাছের মাথা আমি জীবনও খাই নাই।
হায় হায় হায়, কি করতেছে? হ্যাঁ বৌমা, তোমার কি আক্কল জ্ঞান কোনোদিন হইব না? হ্যাঁ তোমার আমি কতবার কইছি এত বড় মাছের মাথাটা আমার পোলাই খাইবো, আমার পোলার লিগা না থুয়ে তুমি একটা ফকির মিসকিনটা দিছ কেন? কেন দিলা তুমি? হ্যাঁ তুমি জানো না আমার পোলাটা চাকরি করবার গেছে, চাকরি নিয়ে ফিরে আইবো, তার মাছের মাথাটা দিতে হইবো, এই জ্ঞানটাও কি তোমার নাই? আমি নিজে না খাই আমার পোলাটার লিগা থুইলাম, তারপরেও তুমি কি করলা? এই ফকিরটারে দিবা কেন? কেন তুমি এই ফকিরটারে দিলা? হ্যাঁ ফকিরের জন্য তোমার এত মায়া কেন, এত দয়া কেন তোমার?
আচ্ছা আম্মা, আপনি এভাবে কেন কথা বলছেন? উনি ফকির তো কি হয়েছে, উনিও তো মানুষ, আর উনি অনেক ক্ষুধার্ত। আমার কাছে এসে খুব অসহায়ভাবে খাবার চাইলো, ওনার মুখের দিকে তাকিয়ে আমি আর না করতে পারলাম না। আর সবচেয়ে বড় কথা, ওনাকে মাছের মাথাটা আমি কেন দিয়েছি জানেন? কারণ আজকে তো আপনার ছেলে ইন্টারভিউ দিতে গিয়েছে, ও তো বারবার ইন্টারভিউ দিতে গিয়ে ফেল করে, ওর কোনো চাকরি হয় না। আর তাই তো আমি মানত করেছিলাম আজকে যদি ও ভালোই ভালো চাকরিটা পেয়ে যায় তাহলে আমি কোনো ফকিরকে খাইয়ে দিব। আর যেহেতু উনি চলেই এসেছে সেজন্য এত বড় মাছের মাথাটা আমি ওনাকে দিয়েছি।
ও এই জন্য তুমি মাছের মাথাটা দিবা কেন? ঘরে কি বাসি পচা বাতা ছিল না, সেইগুলা দিতে পারলে না? ফকিররা তো ওইগুলাই খায়, এই মাছের মাথা কোনোদিন চোখে দেখছে? হ্যাঁ এইগুলা কি হ্যাঁ খাইতে পারবো? আর নষ্ট করবো, বাসি পচা ভাত আছে সেইগুলাই না দাও।
মা, কি হলো, চিল্লাপাল্লা করছো কেন? কি হয়েছে?
দেখ না বাবা, কত আশা করে এই মাছের মাথাটা তোর লিগে রাখছি, আর তোর বউ, তোর বউ কি করছে জানাস? এই মাছের মাথাটা এই ফকির বাটারে দিছে। এই ফকির বাটারে দিয়ে লাভ কি কদিহি? এই ফকির বাটারে খাওয়াই কি কোনো লাভ আছে? আমি তো বাবা তোর লিগে রাখছি, তুই চাকরি খুঁজবার গেছত, চাকরিটা তুই করবি, তোর মাথায় বুদ্ধি হইব এই মাছের মাথাটা খাইলে, ঠিক না বাবা?
না, তুমি একদম ঠিক করোনি। আচ্ছা, ক্ষুধার্ত একটা মানুষ, ও মাছের মাথাটা দিয়েছে, অসুবিধা কোথায়? উনি খাক না, সমস্যা কি? আর চাকরি চাকরি বাকরি ধন দৌলত সব কিছু উপরওয়ালার হাতে। আজকেও আমার চাকরিটা হয়নি।
কি বলছো, তোমার চাকরিটা হয়নি? তুমি জানো আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে অনেক দোয়া করেছি যেন এবার তোমার চাকরিটা হয়। আমি তো ভেবেছিলাম এবার তোমার চাকরিটা হবেই হবে, আর সেই কারণে আমি আগে থেকে আমি ফকির খাইয়ে দিয়েছি, কিন্তু এবারও তো তোমার চাকরিটা হলো না।
কি কস বাবা, তোর চাকরি হয় নাই?
কে বলেছে আপনার চাকরি হয়নি?
হোয়াট? মানে আপনি
হ্যাঁ, আমি। আপনি যেই কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছিলেন সেই চিস্তি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক আমি শহীদ চিস্তি।
কি কি বলছেন?
ইয়েস। আপনার কাগজপত্র সব কিছু আমি দেখলাম। আপনার কাগজপত্র দেখে আমার ভালো লাগলো, কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাকগ্রাউন্ড, আপনার ফ্যামিলি কে কে আছে, কে কেমন আছে, কার কেমন ব্যবহার, এটা দেখার জন্য আর কি আমার এই ছদ্মবেশ। আর সরাসরি আপনার বাড়িতেই আমি আসলাম, আর এসে যা দেখলাম, আসলে সত্যিকারে আপনার ওয়াইফ একজন ধার্মিক, ইমানদার, সৎ ব্যক্তি। আমার খুবই ভালো লেগেছে। আর আপনি মা, আসলে একজন ভিক্ষুক হোক আর একজন কোটিপতি হোক, মানুষ কিন্তু সবাই এক। আপনি যেভাবে আপনার ছেলের বউর সাথে ব্যবহার করলেন, আমার কাছে কিন্তু খুব একটা ভালো লাগেনি। আপনার বৌমা একজন ভিক্ষুককে খাবার দিয়েছে, সে একটা মানত করেছিল তার স্বামীর যদি চাকরি হয় তাহলে সে খুশি হয়ে একজন মুসাফিরকে পেট ভরে খাওয়াবেন, মানে একজন ক্ষুধার্তকে সে খাইয়ে খুশি করবেন। আপনার ছেলের বউ না হয় একটা মাছের মাথায় ভিক্ষুককে দিয়ে ফেলেছে, কিন্তু আপনি তার জন্য আপনার ছেলের বউর সাথে আপনি যেভাবে বিহেভ করলেন, আসলে এটা ঠিক না। মানুষকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসলে আল্লাহ খুশি হন, এবং মানুষকে ভালোবাসলে অনেক কিছু কিন্তু জয় করা যায়। যেমন আপনার ছেলে এবং আপনার ছেলের বউ। আপনার ছেলেকে দেখে আমার খুব ভালো লেগেছে, এবং আপনার ছেলের বউ নিঃসন্দেহে একজন ইমানদার। সেই জন্যই আপনার ছেলের যোগ্যতায় আমার কোম্পানিতে আপনার ছেলেকে আমি সিলেক্ট করেছি।
আর হ্যাঁ, আপনি চাইলে আগামীকালই আমার কোম্পানিতে আপনি জয়েন করতে পারেন। ওয়েট, এই নিন আপনার জয়েন্ট লেটার। ইচ্ছে করলে আপনি কালকেই আমার কোম্পানিতে আপনি জয়েন করতে পারেন।
Thank you sir, thank you so much.
Welcome.
তার মানে আমার স্বামীর চাকরি হয়ে গেছে। আল্লাহ আমার মনের বাসনা পূরণ করেছে।
যাওয়ার সময় শুধু একটা কথা আপনাদেরকে আমি বলবো, এই কথাটা সবসময় মনে রাখবেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়ান ভাইজান, আসলে আমি মানুষ চিনতে ভুল করছি, তার জন্য আপনার কাছে আমি ক্ষমা চাইতেছি।
স্যার, আসলে আমার শাশুড়ি তার ভুলটা বুঝতে পেরেছে, আপনি তাকে প্লিজ ক্ষমা করে দিবেন। আর হ্যাঁ, এই বড় মাছের মাথাটা কিন্তু আপনিই খেয়ে যাবেন।
স্যার আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আপনি আপনি না করবেন না, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি।
না না, আমি আরেকদিন এসে সবার সাথে বসে একসাথে বসে খেয়ে যাব, আজকে আর সময় নেই। আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
দেখেছো আমি তোমাকে কি বলেছিলাম? আমার বিশ্বাস ছিল যে এবার তুমি চাকরিটা পাবেই পাবে।
হ্যাঁ, তুমি মন থেকে দোয়া করেছো উপরওয়ালার কাছে, তাই হয়তো আমার চাকরিটা হয়েছে। অবশ্য আমি তোমার কাছে কৃতজ্ঞ।